খুবই জ্ঞানী মানুষ। তো স্যার আমরা পত্রিকার মাধ্যমে দেখছিলাম বাংলা নিউজে নতুন ব্যাংক অনুমোদন রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার অর্থমন্ত্রী। জি স্যার। এটা বলছেন, উনি বলছেন নতুন, দেখেন বাংলাদেশের নতুন যেগুলা ব্যাংক হচ্ছে সবগুলা রাজনৈতিক বিষয়। মানে আপনি এর জন্য দায়ী, এর জন্য কে আছে রাজনীতি প্রধানকে? মাশাআল্লাহ, নাম বললাম না। তো রাজনৈতিক বিষয়, তো রাজনৈতিক বিষয় হিসাবে আপনি এগুলা করে যাচ্ছেন। তো স্যার আপনি করে যাচ্ছেন, আপনি ক্রেডিট নিচ্ছেন, কিন্তু দায়বদ্ধতা কিন্তু আপনার না। স্যার আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই স্যার, আপনারা আমাদেরকে ছোটবেলার থেকে শিখাইছেন মার্জ এবং অ্যাকুইজিশনের মধ্যে পার্থক্য। মার্জ শিখাইছেন হচ্ছে একটা কোম্পানি যখন আরেকটা কোম্পানিরে একীভূত হয়, তৃতীয় আরেকটা কোম্পানি তৈরি হয়, সেটাকে মার্জ বলে। আর অ্যাকুইজিশন হচ্ছে এক দুইটা কোম্পানি মিলে একসাথে একটা নাম থাকবে, দুইটা কোম্পানি একসাথে হবে। যেমন আমি আর আমার ওয়াইফ বিয়ে করলাম, বিয়ে করে অ্যাকুইজিশন হলাম। আর মার্জ হচ্ছে আমি আমার ওয়াইফের মাধ্যমে বাচ্চা হলো, সেটা হচ্ছে অ্যাকুইজিশন। এটা আপনাদের কাছ থেকে আমাদের শিক্ষা। কিন্তু আজকে আমাদেরকে ভূগোল বোঝাচ্ছে এটা না, ওইটা মার্জ না, আমরা যা শিখছি এগুলো সব ফেলে দাও। আমাদের একজন মহান নেতা বলছেন, ওই মহান নেতার কথা অনুযায়ী আমাদের অ্যাকুইজিশন আর মার্জ শিখতে হচ্ছে স্যার। স্যার আমি আমাদের অর্থমন্ত্রীর, সাবেক যে অর্থমন্ত্রী, তিনার একটা কথা, তিনি একীভূত নিয়ে একটা কথা বলছেন, বল, মানে আবুল মান আব্দুল মুহিত, তিনি মারা গেছেন। আসলে কর্পোরেট ব্যবস্থাপনায় এই যে প্রথম আলোর রিপোর্ট, আমি আমার নিজ থেকে বানাই বলছি না, প্রথম আলোর রিপোর্ট থেকে বলছি, আমাদের কর্পোরেট ব্যবস্থাপনায় অনেক দুর্বলতা আছে। এখানে এখানে কর্পোরেট আইন অনুযায়ী ব্যাংক কখনো দেউলিয়া হতে পারে না। বাংলাদেশে দেউলিয়া আইন নাই, মানে কি বোঝাচ্ছেন আমি জানি না স্যার। তো এইটা মানে ফার্মার্স ব্যাংকে স্বাভাবিকভাবে মরতে দেওয়া উচিত ছিল। প্রথম আলো প্রশ্ন করছেন কেন মরতে দিলেন না, মুহিত বলছেন যে ভয়ে একটি একটি মরে গেলে ক্রমাগত ক্রমাগতভাবে আরো অনেকগুলা মারা যাবে, মানে আপনার ব্যাংকিং ব্যবস্থা শেষ। এটা অর্থমন্ত্রীর কথা স্যার, অর্থমন্ত্রীর কথা। আর কি বলবো স্যার, কিছু বলে লাভ নাই স্যার। আরেকটা জিনিস আপনারে দেখাই স্যার, আমাদের জনগণ, মানে জনগণের কথা তো আসলে কেউ বলছে না, আমাদের জনগণের কথা একটু জানাই স্যার আপনাদের। স্যার খাবার, আমরা যে সাধারণ জনগণ আছি না, আমরা খাবার কিনছি চল্লিশ পার্সেন্ট ঋণে, চল্লিশ পার্সেন্ট পরিবার আমরা ঋণ করে খাবার কিনছি স্যার। এ হচ্ছে আমাদের জনগণের অবস্থা স্যার। স্যার দেখেন গত নভেম্বর মাসে বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ, ডিসেম্বর মাসে চল্লিশ পার্সেন্ট, জানুয়ারিতে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ খাবার খাবার কিনতে যে ঋণ করতে হয়েছে। একাশি পার্সেন্ট পরিবার বাধ্য হয়ে, একাশি পার্সেন্ট স্যার, একাশি পার্সেন্ট পরিবার বাধ্য হয়ে কম খাবার কিনছেন, সতেরো পার্সেন্ট পরিবার খাদ্য নিরাপত্তার মধ্যে আছেন। আর আমাদের যদি, আমাদের এখন খাবারও দরকার নাই, আমাদের ব্যাংকেরও দরকার নাই, আমাদের একটা জিনিস দেখাবে স্যার, অসুস্থতার মানে আমি আসলে অনেক ব্যস্ত ছিলাম আজকে। আপনি শিক্ষা ব্যবস্থায় দেখ মানে অ স্বাস্থ্য ব্যবস্থায় দেখেন কি অবস্থা করছে। তো আপনার স্বাস্থ্যেরও সমস্যা নাই, স্বাস্থ্য হলেও দেখাবেন কি পদ্মা সেতু আছে না, মেট্রো রেল আছে না আপনার? আর যদি খাবার কথা ক্ষুধা লাগে না, ওই পদ্মা সেতু আর মেট্রো রেল দেখাবেন। আর হচ্ছে যদি কোনো অন্যায়ের কথা বলি, জঙ্গিবাদ আর মৌলবাদ, এই হচ্ছে আমাদের, এইভাবে আমার দেশ চলছে স্যার। কিন্তু আমাদেরও কিছু করার নাই স্যার। দেখেন আজ যদি আমি আপনাকে বলছি স্যার, আজ যদি বাংলাদেশের দশ কোটি মানুষের রাস্তায় আসে, তাহলে আপনি হাসিনা শেখ হাসিনা কিছু করতে পারবেন না, কারণ তার সাথে আমাদের অনেকগুলো বাহিনী আছে। এই বাহিনীর সাথে সাধারণ জনগণ কিছু করতে পারে না স্যার। আমরা অসহায় এবং আমাদের কেউ নাই। Thank you sir.